কলা সারা বিশ্বে একটি জনপ্রিয় ফল। এটি সহজলভ্য, সস্তা এবং বহু উপায়ে খাওয়া যায়। কিন্তু সহজলভ্যতার বাইরেও কলা অনেক পুষ্টিগুণে ভরপুর। এই সকল গুণাবলীর কারণে কলা খেলোয়াড়, স্বাস্থ্য সচেতন ব্যক্তি এবং স্বাস্থ্যকর নাস্তা খুঁজছেন এমন এক কোন ব্যক্তির কাছে একটি প্রধান খাবার। তবে অধিকাংশ খাবারের মতো পরিমিতি গুরুত্বপূর্ণ। অতিরিক্ত খাওয়া অপ্রত্যাশিত স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। চলুন আমরা কলার জগতে প্রবেশ করি, এর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জানি। কলা প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলস ভরপুর। এটি পটাশিয়ামের ভালো উৎস, যা রক্তচাপ এবং মাংসপেশির কার্যকারিতা নিয়ন্ত্রণে সাহায্য করে। কলাতে ভিটামিন B6 ও থাকে, যা মস্তিষ্কের স্বাস্থ্য এবং মেটাবলিজম জন্য গুরুত্বপূর্ণ। কলায় থাকা ফাইবার পাচন ক্রিয়া সহায়তা করে এবং পেট ভরা অনুভূতি দেয়, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। এই সকল পুষ্টির সমন্বয়ে কলা একটি চমৎকার শক্তিবর্ধক। খেলোয়াড়রা প্রায় কসরতের আগে বা পরে দ্রুত এবং স্থায়ী শক্তি বৃদ্ধির জন্য কলা খায়। কলায় থাকা প্রাকৃতিক চিনি শরীরের জন্য সহজেই ব্যবহার যোগ্য শক্তির উৎস প্রদান করে। এটি কলাকে প্রক্রিয়াজাত মিষ্টি নাস্তার চেয়ে স্বাস্থ্যকর বিকল্প হিসেবে স্থান দেয়। এই সুপরিচিত সুবিধা ছাড়াও কলা অ্যান্টিঅক্সিডেন্ট সেই ফ্রি র্যাডিক্যালস থেকে ক্ষতি থেকে রক্ষা করে। এই ফ্রি র্যাডিক্যালস বার্তা এবং বিভিন্ন রোগের কারণ। কলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্টস সামগ্রিক স্বাস্থ্য এবং কল্যাণে অবদান রাখে। যদিও কলা অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে, অতিরিক্ত খাওয়া কিছু সমস্যার কারণ হতে পারে। কলায় থাকা উচ্চ পটাশিয়াম কিডনির সমস্যা থাকা ব্যক্তিদের জন্য ক্ষতিকর হতে পারে। তাদের কিডনি অতিরিক্ত পটাশিয়াম প্রক্রিয়া করতে সংগ্রাম করতে পারে, যা জটিলতা সৃষ্টি করতে পারে। কিছু অন্যান্য ফলের তুলনায় কলায় চিনির পরিমাণ বেশি। অনেক কলা খেলে রক্তে চিনির মাত্রা বেড়ে যেতে পারে, যা বিশেষ করে ডায়াবেটিস থাকা ব্যক্তিদের জন্য উদ্বেগের কারণ, যারা তাদের চিনির গ্রহণ সাবধানে নিয়ন্ত্রণ করতে হয়। এছাড়াও কলা থাকা উচ্চ ফাইবার, যদিও সাধারণত উপকারী, অতিরিক্ত খেলে পাচন সমস্যা হতে পারে। কিছু ব্যক্তি পেট ফাঁপা, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য অনুভব করতে পারেন। উচ্চ ফাইবার যুক্ত খাবারের প্রতি আপনার শরীরের প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকা গুরুত্বপূর্ণ।
কলার উপকারিতা ভোগ করা এবং নেতিবাচক প্রভাব এড়ানোর মূল কথা হল পরিমিতি। বিভিন্ন ফল এবং সবজি সমৃদ্ধ একটি সুষম খাদ্যের অংশ হিসেবে কলা খান। আপনার শরীরের কথা শুনুন এবং যে কোনো অস্বস্তির লক্ষণের প্রতি ধ্যান দিন। কলা খাওয়ার পর আপনি যদি কোন পাচন সমস্যা বা অন্যান্য সমস্যা অনুভব করেন, তাহলে আপনার গ্রহণ কমিয়ে দেওয়ার কথা বিবেচনা করুন। কিডনির সমস্যা বা ডায়াবেটিসের মতো নির্দিষ্ট স্বাস্থ্য অবস্থা থাকা ব্যক্তিদের জন্য একজন স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী বা একজন রেজিস্টার্ড ডায়েটিশিয়ান এর সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। তারা আপনার খাদ্য তালিকায় কতটুকু কলা অন্তর্ভুক্ত করা উচিত তা সম্পর্কে আপনাকে পরামর্শ দিতে পারবেন। মনে রাখবেন, খাদ্যের চাহিদা ব্যক্তি ভেদে ভিন্ন হয়। একজন ব্যক্তির জন্য যা ভালো কাজ করে তা অন্যজনের জন্য উপযুক্ত নাও হতে পারে। আপনার শরীরের প্রতি ধ্যান দিন এবং সেই অনুযায়ী আপনার কলা খাওয়ার পরিমাণ সমন্বয় করুন। কলা একটি পুষ্টিকর এবং সুস্বাদু ফল যা সকল বয়সের মানুষ খেতে পারে। এটি শক্তি বোধ থেকে হৃদস্বাস্থ্য সহ অনেক স্বাস্থ্যকর উপকারিতা প্রদান করে। তবে পরিমিতি গুরুত্বপূর্ণ। অতিরিক্ত কলা খাওয়া সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে, বিশেষ করে যাদের আগে থেকে কোন রোগ আছে। কলার পুষ্টি গুণ বুঝে এবং আপনার শরীরের সংকেতের প্রতি ধ্যান দিয়ে আপনি এই বহুমুখী ফলটি ঝুঁকি কমিয়ে আনন্দ সহকারে খেতে পারেন। কলাকে একটি সুষম খাদ্যের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করুন এবং এর অন্য স্বাদ এবং স্বাস্থ্য উপকারিতা ভোগ করুন।